রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, যারা দেশ এবং প্রবাস থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখবেন, জামিয়া ওমর ইবনে খাত্তাব ও আস-সুন্নাহ কবিরাজি চিকিৎসালয়ের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং সালাম জানাচ্ছি ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, ইতিমধ্যেই ব্যস্ততার মাধ্যমে অনেক সময় অসংখ্য ভিডিও বানানো সুযোগ হয় না আমাদের। আমরা শুধু এতটুকু আপনাদের কাছে সালাম জানাই, আমাদের প্রত্যেকটা দিন ভক্তবিন্দু অসংখ্য জায়গা থেকে অসংখ্য হাদিয়া আনেন, কিন্তু সবকিছু দেখানোর সুযোগ আমাদের হয় না। আমাদের কিছু মহব্বতের মানুষ আছেন। ইতিমধ্যে আমার প্রিয় ভাই বন্ধুবর সাইদুর রহমান বনমরিচা থেকে, এবং আরেক পাগলা, নাম কি তোমার?
আমির সরকার।
আমির সরকার, হ্যাঁ, আমার জাকের ভাই। ইতিমধ্যে আমার সাইদুল ভাই আমাদের জন্য, বাচ্চাদের জন্য, মাদ্রাসার জন্য মিষ্টি মুখ করানোর জন্য এনেছেন। ওনার সুযোগ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছেলে সন্তান আজ 2 দিন থেকে 3 দিন হচ্ছে, বৃহস্পতিবার রাতে হয়েছেন। সে আমি খবর নিয়েছি, বাচ্চা এবং বাচ্চার আম্মা দুজনে সুস্থ আছেন। আল্লাহ পাক যেন আমার এই ছোট ভাতিজা, যিনি দুনিয়ার প্রথম আলো দেখলেন, আল্লাহ তাআলা যেন ওলি হিসেবে কবুল করেন, আলেম হিসেবে কবুল করেন। এবং সাইদুল ভাই অত্যন্ত ভালো মনের মানুষ, আমার অত্যন্ত কাছের মোহাব্বতের এবং একজন সমাজসেবক মানুষ। আল্লাহ পাক ওনার যেন নেক মাকসাদ, মনের যে আশাগুলো আছে, আল্লাহ পাক যেন এই আশাগুলো আস-সুন্নাহ দরবারে ইতিমদের বরকতে আমাদের প্রচেষ্টায় যেন মনের আশা আকাঙ্ক্ষাগুলো কবুল হয়। সকলের প্রতি সালাম। যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমরা সময় সুযোগ পারি না, আমাদের নাম্বারগুলো থাকবে, অফিসিয়ালি নাম্বার, সহকারীদের নাম্বার, তাদের সাথে যোগাযোগ করে আমাদের অফিসিয়ালি যোগাযোগ করতে পারবেন। সকলকে আবারও সালাম জামিয়া ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনসারী মাদ্রাসার পক্ষ থেকে, আস-সুন্নাহ কবিরাজি চিকিৎসালয়ের পক্ষ থেকে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।